নমস্কার বন্ধুরা, আমি Aamit Vishisthaa Acharya। আজকে আমরা আলোচনা করব যে আমাদের প্রত্যেকের জীবনেই ছোট বড় কিছু ইচ্ছে এবং আকাঙ্ক্ষা অনুসন্ধান আমরা করে থাকি সারা জীবন। তো আমাদের এই ইচ্ছে বা আকাঙ্ক্ষা কেন হয় সেই বিষয়ে আমরা আরও গভীরে আজকে আলোচনা করব। বিশেষত আমাদের জন্মছকে বা কুষ্ঠিতে সপ্তম ঘরে যেই গ্রহটা অবস্থান করে তার উপরে এটা নির্ভর করে যে আমাদের জীবনের গন্তব্য, ইচ্ছে, আকাঙ্ক্ষা কি থাকবে। এই সপ্তম ঘর শুধুমাত্র বিয়ে, অংশীদারিত্বর প্রতীক নয়, বরং এটা আপনার সেই আত্মিক গুণাবলীর প্রতিফলন যা আপনি অর্জন করতে চান, সেই গুণ যা আপনার মধ্যে সুপ্ত অবস্থায় রয়েছে এবং আপনি খুঁজে বের করার চেষ্টা করছেন। সপ্তম ঘরে প্রতিটি গ্রহ আপনার আত্মা, আকাঙ্ক্ষা এবং জীবনের পথে আপনার রূপান্তরের ইঙ্গিত দেয়। তাহলে আসুন আজকের চর্চা শুরু করা যাক। এই সপ্তম ঘরের রবির অবস্থান থাকে তাহলে আপনার জীবনের যেটা প্রধান আকাঙ্ক্ষা হবে সেটা হচ্ছে শক্তি এবং নেতৃত্ব অর্জন করার আকাঙ্ক্ষা। আপনার মধ্যে থাকবে একটি গভীর তাগিদ যা আপনাকে একজন শক্তিশালী, আত্মবিশ্বাসী নেতা হিসেবে গড়ে তোলার চেষ্টা করবে। এই যাত্রায় আপনি সম্মান এবং খ্যাতি অর্জন করতে চাইবেন এবং আপনি নিজের উপস্থিতির মাধ্যমে অন্যদের প্রভাবিত করতে পারবেন। যদি চন্দ্র সপ্তম ঘরে থাকে তাহলে আপনার আকাঙ্ক্ষা হবে আবেগগত সংযোগ এবং শক্তি খুঁজে বের করা। চন্দ্র সপ্তম ঘরে মেনলি আপনার ইমোশনসকে প্রদর্শিত করবে। আপনি সব জায়গায় ইমোশনের সাথে জুড়ে যাবেন। আপনি জীবনে আবেগগত দিক থেকে আরও গভীরভাবে মানুষের সাথে যুক্ত হতে চাইবেন, যেটা আপনি সহজেই অর্জন করে নিতে পারবেন। এই ঘরে থাকা চন্দ্রের জন্য আপনি আপনার ইমোশনসের গভীরতায় প্রবেশ করার জন্য সংগ্রাম করবেন, কিন্তু একবার সেই সংযোগ, সেই যোগাযোগ তৈরি করতে পারলে আপনার সম্পর্কগুলো আরও গভীর এবং পরিপূর্ণ হবে। এবার যদি সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান হয় তাহলে আপনার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, সবচেয়ে বড় ইচ্ছে হবে সাহস এবং উদ্যমকে খুঁজে পাওয়া। নিজের মধ্যে আপনি সবসময় সেই সাহস এবং উদ্যম খুঁজবেন, বা আপনার লাইফ পার্টনারের মধ্যেও আপনি সেটার ঝলক দেখতে পারবেন। জীবনে আপনি বারবার চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আপনাকে জীবনে শক্তিশালী করে তুলবে। মঙ্গল আপনাকে শেখাবে কীভাবে প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করতে হয় এবং আপনার নিজের শক্তিকে সঠিকভাবে পরিচালনা কীভাবে করতে হয়। সপ্তম ঘরে যদি বুধ থাকে আপনার জন্মছকে, তাহলে আপনার জীবনের প্রধান লক্ষ্য হবে যোগাযোগকারী হয়ে ওঠা, যোগাযোগ স্থাপন করা, একটা বন্ধুত্বপূর্ণ নেচার আপনার মধ্যে থাকবে। আপনিও সেই বন্ধুবৎসল কোনো চরিত্রকেই খুঁজবেন।
এই ঘরে বুধ থাকার অর্থ আপনি সবসময় জ্ঞান এবং বুদ্ধি অর্জন করার জন্য চেষ্টা করবেন। এটি এমন একটি আকাঙ্ক্ষা যা আপনাকে নতুন ধারণা, নতুন ভাষা এবং নতুনভাবে নিজেকে প্রকাশ করার দিকে টেনে নিয়ে যাবে। এবার যদি আপনার সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান হয়, আপনি জীবনে সাফল্য এবং জ্ঞানের আকাঙ্ক্ষা অনুভব করবেন। বৃহস্পতির উপস্থিতি মানে আপনি নতুন অভিজ্ঞতা এবং শিক্ষার প্রতি সর্বদা উৎসাহী থাকবেন। আপনার জন্য প্রতিটি নতুন সুযোগ হবে একটি নতুন অধ্যায়, যেখানে আপনি জীবনের বিভিন্ন দিক থেকে প্রচুর শিখতে পারবেন এবং অন্যদেরও শেখাতে পারবেন। যদি শুক্র সপ্তম ঘরে থাকে, তাহলে আপনার জীবনে সবসময় আপনি নিজেকে প্রেমের জালে ঘেরাটোপার মধ্যে আপনি নিজেকে পাবেন। সবসময় আপনি সৌন্দর্য খুঁজবেন। আপনার জীবনের প্রধান আকাঙ্ক্ষা হবে সৌন্দর্য, সেটা শারীরিক এবং মানসিক দুই হতে পারে। সম্পর্ক আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং আপনি জীবনের প্রতিটি মুহূর্তে সেই সম্পর্কের গুণাগুণ খুঁজে পেতে চেষ্টা করবেন। যদি শনি আপনার সপ্তম ঘরে হয়, তাহলে আপনার জীবনে অন্যতম বড় আকাঙ্ক্ষা হবে ধৈর্য এবং ডিসিপ্লিন। আপনি সবসময় চাইবেন নিজের লাইফটাকে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার এবং আপনি অন্যদের থেকেও সেটাই আশা করবেন। শনি এখানে আপনাকে শেখায় কিভাবে ধৈর্য ধরে নিজের দুর্বলতাগুলোকে পরিণতিতে রূপান্তরিত করতে হয়। আপনি জীবনের কঠোর চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাবেন, কিন্তু এগুলো আপনাকে আরও শক্তিশালী করবে। যদি রাহু আপনার 7th হাউসে বা সপ্তম ঘরে থাকে, তাহলে আপনার জীবনের যে কোনো আকাঙ্ক্ষাকে আপনি তীব্রভাবে অ্যাচিভ করার চেষ্টা করবেন, তীব্রভাবে পাওয়ার চেষ্টা করবেন যে কোনো আকাঙ্ক্ষাকে। এটি এমন একটা আকাঙ্ক্ষা যা আপনাকে কখনো থামতে দেবে না। আপনি যে কোনো মূল্যে আপনার লক্ষ্যে পৌঁছাতে চাইবেন এবং সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো শর্টকাট খুঁজে বের করবেন, যা আপনার জীবনে উত্থান এবং পতনের দিকে নিয়ে যেতে পারে। যদি কেতু আপনার সপ্তম ঘরে হয়, তাহলে জীবন হবে অভিজ্ঞতার জন্য নির্লিপ্ততার অনুসরণ। আপনি জীবন থেকে সব কিছুই পেতে চাইবেন, কিন্তু তার প্রতি খুব বেশি আকর্ষণ বোধ করবেন না। এটি এমন এক অভিজ্ঞতা যা আপনাকে দুনিয়ার প্রতিটি দিক থেকে বিচ্ছিন্ন করে তুলতে পারে, কিন্তু আপনি এতে এক ধরনের মানসিক স্বাধীনতা খুঁজে পাবেন। সপ্তম ঘর চলার পথের একটি আয়না, যা আপনাকে দেখাবে আপনি কি হতে চান এবং কিভাবে সেই লক্ষ্যগুলো অর্জন করতে পারেন। প্রতিটি গ্রহের উপস্থিতি আপনাকে নির্দিষ্ট দিক নির্দেশনা দেয়, কিন্তু সেই পথ চূড়ান্তভাবে আপনি কিভাবে অনুসরণ করবেন তা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করে। আমি Aamit Vishisthaa Acharya আপনাদের সাথে ছিলাম এই যাত্রায়। আরও অনেক রহস্যময় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং নিজের জন্মছক বুঝতে এবং আরও ডিপলি অ্যানালাইসিস করতে, আরও সহজ সরলভাবে জীবন যাত্রাটাকে জয় করতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।